আপনারা মাদার অফ হিউম্যানিটি, আপনার হোয়ার is your humanity? আপনার কোথায় হিউম্যানিটি? বাচ্চাদেরকে আপনারা রাস্তা বের করে নিয়ে আসছেন, মায়েদের বোনদের নারী ছেড়া ধন। আমাদের অনেক কষ্ট করে এখন কিন্তু দশটা বারোটা ছেলে পেলে কেউ নেয় না ভাই, একটা দুটা বলছেন হারাধনের একটা দুটো ছেলে পেলে, তাও যদি গুলি করে মেরে দেন আপনাদের স্বার্থের তাগিদে। আরে ভাই স্বার্থ ত্যাগ করেন না, কিছু স্বার্থ ত্যাগ করেন। কেন কোটা? মুক্তিযোদ্ধা আছে ঠিক আছে, এদেরকে মেধার মেধার প্রশংসা করেন, মেধাকে মূল্যায়ন করেন। আপনি এইভাবে ছাত্ররা মরবে কেন? এই দেশ ছাত্ররা স্বাধীন করেছে,
রাজাকার বলে, তাহলে মুক্তিযোদ্ধারাই ট্যাক্স দেখ, আমার বাবা কেন ট্যাক্স দিবে?
আপনারা কোথায় তার মান সম্মান রাখলেন? আপনি কেন গান্ধী হতে পারেন না? আপনি কেন এদের পিছনে পিছনে এখন আমাদের ঘুরতে হচ্ছে? একটা স্টুডেন্টের পিছনে, একটা বাচ্চার পিছনে আমার তিন চারজন গার্ড আসছে। আপনারা মনে করেন এরা অল্প সংখ্যক, এই বিশ পঁচিশ জন, একশো দুইশো গার্ডিয়ানরা আমরা চতুর্দিকে ছড়িয়ে আছি। এই যে পানি নিয়ে আমরা এদেরকে প্রোটেকশন দিচ্ছি। কয়জনকে মারবেন গুলি করে আপনি? হ্যাঁ, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো জ্ঞান নাই, আক্কেল নাই, গুলি করলো তার বিচার নাই। আপনি বললেন বিচার বিভাগে তদন্ত হবে, কি তদন্ত করবেন আপনারা? কয়টা বিচার করেছেন এই পর্যন্ত? আরে ভাই, ধ্বংস হওয়ার জন্য একটা মশা যথেষ্ট। নমরুদ ধ্বংস হয়েছিল একটা মশার জন্য। আপনি কি ধ্বংসের পর্যায়ে যাবেন? হ্যাঁ, আমি চাই না। প্রত্যেক হত্যার নিন্দা জানাই। আমাদের সন্তান মারা যাক আমরা চাই না। আমাদের আমাদের এই যে আমাদের সমস্যা, এটা যে সমস্যা, কিছু কিছু অবিবেচক জাফর ইকবালের মতো, কিছু অবিবেচক জাফর ইকবালের মতো যারা বুদ্ধি প্রতিবন্ধী, যারা বুদ্ধি প্রতিবন্ধী তারা এই অর্ধেক কথাটা প্রচার করে, তাদের কথাটা পুরো প্রচার করেন না। অর্ধেক কথা নিয়ে নাচেন কেন? আপনাদের বিবেক নাই, গান মানে আপনারা বিবেক নাই, আপনাদের কাণ্ড জ্ঞান নাই, পড়াশোনা করেননি। কি বলতেছে যে কে রাজাকার রেজাকার, পুরা স্লোগানটা আপনারা শোনেন, তারপরে আপনারা মন্তব্য করেন। উনি বলে দিলেন ঢাকা ইউনিভার্সিটিতে আমার আর স্টুডেন্ট দেখতে মন চায় না। এটা এই স্টুডেন্টদের দেশ, ছাত্র ছাত্রীর দেশ। বাউন্নর ভাষা আন্দোলন কে করেছিল? আমি নৈমুদ্দি ছয়মুদ্দি কলেমুদ্দি করেছিল, এই ছাত্ররা করেছে। রফিক সকল বরকতরা বুকের তাজা রক্ত দিয়েছে। আপনার একাত্তর সনে কারা আগে ঝাঁপিয়ে পড়েছে? ছাত্ররা আগে ঝাঁপিয়ে পড়েছে। তো আপনি ছাত্রদের মূল্যায়ন করবেন না? আপনি বীর উত্তম, বীর উত্তম, বীর মধ্যম সব দিয়ে বসে আছেন। হ্যাঁ, আপনাদের আওয়ামী লীগের কটা বীর উত্তম আছে বার করেন। আমি তো বঙ্গবন্ধুর লোক, আমাকে আমাকে পিটালেও বঙ্গবন্ধুর, আমি বঙ্গবন্ধুর যে বিরোধিতা করি আমি তার বিরোধিতা করি, কিন্তু আপনারা তার মান সম্মান রাখলেন কই? আপনি আমাদের শেষ আশ্রয়স্থল, কারণ আপনি স্বাধীনতার পক্ষের লোক, আপনি তো রাজাকারের পক্ষের লোক না। আপনি রাজাকার রাজাকার স্বপ্ন দেখেন কেন? এরা কি রাজাকার নাকি? ফালতু কথা, ফালতু কথা। উনি চাচ্ছেন কি, শোনেন আমার কথা তো আপনারা প্রচার করবেন না, রুমে যে এডিট করবেন আপনারা এডিট করবেন। উনি চাচ্ছেন কি জানেন, উদর পেন্টি বুদর ঘাড়ে দিতে। এরা কি বেকুব? এরা পড়াশোনা করে না, গাধা মনে করে এরা দুনিয়ার মানুষকে? বাংলাদেশে একটা রিক্সাওয়ালা রাজনীতি বোঝে এখন। কারণ কি উনি চাচ্ছেন কি আদালতের ঘাড়ে দিয়ে সাত তারিখ পর্যন্ত টেনে নিয়ে যেতে, কারণ ওনার হেডাম নষ্ট হয়ে যাবে, ওনার পার্সেন্টেজ নষ্ট হয়ে যাবে, প্যাস্টেজ নষ্ট হয়ে যাবে। কেন? আরে প্যাস্টিজ নাই, বাচ্চাদের কাছে কিসের প্যাস্টিজ? এরা আমাদের মা, এদের আমাদের সন্তান। আপনি এসে কোটাটাকে বহাল করেন, কিসের আদালত তো আপনার, সব আপনার, আমরা আপনার। তো কেন আমাদেরকে আপনি বিরোধী পক্ষ মনে করেন? কেন আপনার দুশ্মন মনে করতেছেন? দুশ্মন মনে করার কোনো সুযোগ নাই। আমরা এই দেশের লোক, আমরা এই দেশের লোক, আমরা আপনাদের বিরোধী না, কিন্তু আপনি কি করলেন? এই জেনারেশনটা পুরোটা বারোটা বাজিয়ে দিলেন, যার নাম করে দিলেন। এরা আপনার পক্ষে কোনো কথা বলবে? আপনার তো এখন ছাত্রলীগ এরা ঘৃণা করবে। আমি তো চাই আমার বাচ্চা ছাত্রলীগ করুক, কারণ কি স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতার পক্ষে শক্তি। কিন্তু আমার বাচ্চাকে আমি কি জবাব দেবো?
মজা
কতটুকু ভীত হলে, দাঁড়ান দেখেন, এটা প্রধানমন্ত্রীর নলেজে নাই। প্রধানমন্ত্রী এই যে যা করতেছে, তার সন্ডা পান্ডা কতগুলো কুলাঙ্গার মন্ত্রী আছে তারা করতেছে। প্রধানমন্ত্রী কিন্তু অমানবিক না, তার কান পর্যন্ত যায় না। কারণ কি? কেন নেট কতটুকু দুর্বল দেখেন, তারা নেট বন্ধ করেছে। এদেরকে ভয় পাচ্ছে, বাচ্চাদেরকে ভয় পাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কেন ভয় পাবে বাচ্চাদেরকে? এদেরকে বুকে টেনে নিতে বলেন প্রধানমন্ত্রীকে, সরাসরি বলেন যে আপনি বের হয়ে আসেন গণভবন থেকে, এসে বলেন যে মা বাবা আমরা তোর পাশে আছি, তোরা আমাদের সন্তান। এটা কিসের রাজাকার? আপনি গুনেন না, আপনি এত শুমারি করতে পারেন, এত কিছু করতে পারেন, রাজাকার বের করতে পারেন না? আপনি গড়পড়তায় সবাইকে বলে দেন রাজাকার।
আপনি নিজে এইডেনের ছাত্রী ছিলেন।
হ্যাঁ,
প্রাইম মিনিস্টার সে চেয়ারে বসে কিভাবে আমাদের সাধারণ জনগণকে, আমরা তো রাজাকার, আমরা চাকরি পাবো না, কিচ্ছু পাবো না।
আচ্ছা ওয়েট ওয়েট, যখন মুক্তিযুদ্ধ হইছে তখন তো আমরা ছিলাম না, তাহলে এখন যখন মুক্তিযুদ্ধ অনেকে মারা গেছে তাই না? তাহলে দেশটা কাদের জন্য রেখে গেছে? আমাদের জন্য রেখে যায় নাই? আমাদের এই ফল কেন পাইতে হইতেছে? কেন পাইতে হইতেছে? আমরা ছাত্ররা, আমরা আন্দোলন আজকে কেন করতেছি? আমাদের অধিকার কাড়ে নিছে। এই মুক্তিযোদ্ধাদের নাতি মতিরা খাইতেছে, ওরা তো মারা গেছে সেই কবেই, তাহলে ওদের বংশ বিস্তার হলে ওরা কি খাইতেই থাকবে? আমরা কিছু পাবো না? আমরা দেশের জনগণ না? আমরা মেধাবী না? আমরা পড়াশোনা করি না? আমরা কষ্ট করে পড়ে নাই?
মাননীয় প্রধানমন্ত্রী, এখন আপনার পরীক্ষা দেওয়ার সময়। আপনি দেশবাসীর অনেক পরীক্ষা নিয়েছেন, আপনি পরীক্ষা পাশও করেছেন, দেশবাসী আপনাকে ভোট টোট দিয়ে যেভাবে হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন। এখন আপনার পরীক্ষা দেওয়ার সময়, আপনি কি জনগণের পক্ষে, এই শিশুদের পক্ষে, না আপনি দস্যু হারমাদ রাজাকারদের পক্ষে? আপনি প্রমাণ করেন, আপনি কার পক্ষে আপনি প্রমাণ করেন।
আমরা কষ্ট
আমরা চাই না আপনাকে বলুক, আপনাকে খারাপ কথা বলুক, আমরা চাই না। আপনি বঙ্গবন্ধুর সন্তান, আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এখন কি এদেরকে হারাবেন নাকি? হ্যাঁ, এদেরকে রাসেল দেখেন না, এদেরকে শেখ জামাল শেখ কামাল দেখেন না, আপনি খালি রাজাকার দেখেন কেন দুঃস্বপ্নে?